সালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শিক্ষার্থীগণ আজকে আমাদের ক্লাস নম্বর সাত এবং আজকের ক্লাসের বিষয় হল সম্পর্কিত শব্দ বলি আরবিতে যখন কোন ইসমকে অন্য একটি ইসমের সাথে সম্পর্কিত করা হয় তখন তাকে বলা হয় মুদাফন এবং যার সাথে সম্পর্কিত করা হয় তাকে বলা হয় মুদাফন ইলাই যেমন আমরা এখানে একটা সম্পর্ক তৈরি করি কলামুন চোখ দার অর্থাৎ একটি কলম এটার সাথে আমরা সম্পর্ক করতে চাচ্ছি একজন শিক্ষককে তাহলে আরবিতে এটাকে লিখতে হবে আমার মুদার রেসেন অর্থাৎ একজন শিক্ষকের এখানে আমরা একটি কলমকে সম্পর্কিত করছি একজন শিক্ষকের সাথে সুতরাং কলম শব্দটি হবে এখানে মুদারফোন এবং এবং যেহেতু শিক্ষকের সাথে সম্পর্কিত করছি সেহেতু মুদার হবে দা ইলাই এবার যদি আমরা কলমটিকে একজন সুনির্দিষ্ট শিক্ষকের সাথে যুক্ত করতে চাই তাহলে এটা হবে অন প্লাস আল মদার রিসু সেক্ষেত্রে এটা সম্পর্কিত হবে এভাবে কলামুল মদার ঋষি অর্থাৎ শিক্ষকটির কলম এবং এখানে একই রকমভাবে কলাম হচ্ছে মুদাফ এবং এটা হচ্ছে মুদাফ ও নীলাই বন্ধুরা এখানে আমরা দুটি বিষয় লক্ষ্য করি যে মুদাফে আলো নেই এবং টান নেই তাহলে এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট এটা কিভাবে বোঝা যাবে প্রথম বাক্যে আমরা দেখি কলমটিকে একজন শিক্ষকের সাথে সম্পর্কিত করা হচ্ছে সেক্ষেত্রে কলমটি এখানে অনির্দিষ্ট এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখি কলমটিকে সুনির্দিষ্ট শিক্ষকের সাথে সম্পর্কিত করা হচ্ছে সেক্ষেত্রে কলমটি এখানে নির্দিষ্ট হবে অর্থাৎ মুদাফুন ইলাই যদি অনির্দিষ্ট হয় তাহলে মুদাফ অনির্দিষ্ট হবে এবং মুদাফুন ইলাই যদি নির্দিষ্ট হয় তাহলে মুদাফ নির্দিষ্ট হবে এবং দ্বিতীয় যে বিষয়টা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে মুদাফুন ইলাই সর্বদা মাজরুর হবে যেমন প্রথম এবং দ্বিতীয় উদাহরণে আমরা দেখছি যে মদার এবং আল উভয় মুদাফ মাজরুর বন্ধুরা এখানে আমরা আরো কিছু উদাহরণ দেখি যেমন বাইতন আল্লাহ সম্পর্কিত হয়ে হবে বাইদুল্লাহ বা আল্লাহর ঘর এখানে বাইতু হলো মুদাফোন এবং আল্লাহি এটা হলো মুদাফোনী লাইন একইভাবে রস উল্লা আল্লাহ সম্পর্কিত হবে রসল অর্থাৎ আল্লাহর রসুল এখানে রসুল এটা হচ্ছে মুদাফ এবং আল্লাহ মুদাফিলাই আমরা আরও একটা দেখি যেমন বাবন চক আর চান্নাত দুই সম্পর্কিত হবে বাবুল বলতে অর্থাৎ জান্নটির দরজা একইভাবে ফদা এবং যোগ কাব্র এটা হবে কাব্রি অর্থাৎ কবরের রাজা যে যুন চাহিধারু বাই তিন অর্থাৎ একটি ঘরের দেয়াল একইভাবে ইসমন চক আর ওয়ালাদু সম্পর্কিত হবে ইসমন ওয়ালাদি বাল নাম বন্ধুরা আমরা খেয়াল করি যে প্রতিটা ক্ষেত্রেই মুদা আহল এবং মুক্ত হয়েছে এবং মুদা ও নীলাই মাজরুর হয়েছে কখনো কখনো পরপর দুইবার মুদা মুদাফিলে আসতে পারে যেমন আমরা উদাহরণ দেখি কলামও চাঁদে কে সামিদিন সামিদের বন্ধুর কলম এখানে আমরা দেখছি দুটি সম্পর্ক রয়েছে একটা হচ্ছে কলমের সাথে বন্ধুর সম্পর্ক অর্থাৎ এখানে কলমটি হবে মদাফ এবং সাদে কি এটা হবে মদাফ অনিলাই আবার হামিদের বন্ধু এটা একটা মদাহক এবং মুদাহ লাই সেক্ষেত্রে সাদিক শব্দটি আবার হামিদের জন্যে হবে মদাফোন এবং সেক্ষেত্রে হামিদ হবে সাদিক সাদিকের মদাফোন বন্ধুরা আমরা মনে রাখবো যে মোদাফ এবং মুদাফ সর্বদা পরপর আছে। এবং আরেকটা বিষয় আমরা খেয়াল করি যে মুদাফ এর সাথে সর্বদা বাংলায় র বা এর বিভক্তি যুক্ত থাকে যেমন এখানে আমরা দেখি যে হামিদের এর সাথে এর যুক্ত হয়েছে এবং বন্ধু এক্ষেত্রে র যুক্ত হয়েছে এ পর্যায়ে আমরা মুদাফন এবং মুদাফন ইলাইহি এর কিছু কোরআনই উদাহরণ দেখি যেমন প্রথম বাক্যটিতে আমরা দেখছি কুল আউ দেবে নাস এখানে রব্বি শব্দটি হচ্ছে মুদাফ এবং আন্নাস এটা হচ্ছে মুদাফন ইলাই রব্বি শব্দটি রব্বু থেকে রব্বি হয়েছে বিহার চার বা প্রি পজিশনের কারণে এটা আমরা পরে বিস্তারিত দেখব ইনশাল্লা দ্বিতীয় উদাহরণ আমরা দেখি যে লাইলাতুল কাদ্রি মিন আল ফিসাহরিন এখানে লাইলাত শব্দটি মোদাফ এবং আল কাদ্রি এটা হচ্ছে মোদাফ নিলাই অর্থাৎ কদরের রাত রাতকে কদরের সাথে সম্পর্কিত করা হয়েছে এবং তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি যে মালিকি আলিকি এখানে প্রথমত মালিকি শব্দটা ইয়াওমি শব্দের জন্যে মুদাফ এবং ইয়াওমি মুদাফুন ইলাই আবার ইয়াওমি শব্দটা দিনের সাথে সম্পর্কিত অর্থাৎ অর্থাৎ ইয়াওমি আর দিন শব্দের জন্য মুদাফ এবং হচ্ছে মুদাফন ইলাই অর্থাৎ এখানে আমরা পরপর দুইবার মুদাফুন এবং মুদাফ ইলাই দেখলাম তাহলে বন্ধুরা আজকের পাঠে আমরা শিখলাম যে সম্পর্কিত শব্দটিকে বলা হয় মুদাফ এবং যার সাথে সম্পর্কিত তাকে বলা হয় নিলাই মুদাফোন এবং নিলাই সর্বদা পরপর আছে মুদাফোন বা সম্পর্কিত শব্দটি আল এবং তানবিন মুক্ত হয় এবং নিলাই সর্বদা মাজরুর হয় তাহলে আজকে এই পর্যন্তই পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লি আবরকাত